हमारे देश में हम नाम रखते हैं अपने धर्म या जाति से, पर उसके पास इनमें से कुछ नहीं था।
यहाँ तक कि उसके पास कोई नाम रखने वाला भी नहीं था। अगर कुछ था तो बस यही एक देश।
और जिनका नाम नहीं होता उनका नामकरण उनके साथ ही कर देते हैं। तो ये नाम क्यों पड़ा, कैसे पड़ा, इसके लिए थोड़ा सा इंतजार कीजिए।
খাতা কলমে চোদ্দশো ছিয়ানব্বই দিন পর শাহরুখ খান ফিরেছেন পঁচিশে জানুয়ারি। বলিউড বাদশার ফেরার আয়োজনে কোনো কমতি রাখছে না প্রযোজনা প্রতিষ্ঠান যশরাজ ফিল্মস। পিছিয়ে নেই শাহরুখ ভক্তরাও। এস আর কে ফ্যান ক্লাবের তরফ থেকে ভারত জুড়ে পঞ্চাশ হাজার অনুরাগীদের জন্য ফার্স্ট ডে ফার্স্ট শোর আয়োজনের ঘোষণা এসেছে। পঞ্চাশ হাজার ভক্ত একসঙ্গে দেখবে PATHAN ছবি। ফ্যান ক্লাব এস আর কে ইউনিভার্সের সহ প্রতিষ্ঠাতা যশ পারিয়ানি ভারতীয় বিনোদন ভিত্তিক সংবাদ মাধ্যম পিঙ্কি ভিলাকে নিশ্চিত করেছেন যে তারা ভারতের দুইশোটির বেশি শহরে PATHAN শোয়ের আয়োজন করবে। শুধুমাত্র এই শো থেকে ন্যূনতম এক কোটি টাকার বুকিং আশা করা হচ্ছে, যার ভেতরে মুম্বাইতে প্রথম দিনে সাত থেকে আটটি এবং দিল্লিতে ছয়টি ফার্স্ট ডে ফার্স্ট শোর আয়োজন করা হয়েছে। একইভাবে দেশের অন্যান্য শহরেও একাধিক শোর আয়োজন করা হচ্ছে বলে দাবি করা হয়েছে। তবে এই উদযাপন শুধু PATHAN মুক্তির প্রথম দিনেই হবে না, চলবে প্রজাতন্ত্র দিবসের সপ্তাহান্তর অবধি। PATHAN সিনেমার জন্য শাহরুখ খান পারিশ্রমিক নিয়েছেন একশো কোটি রুপি, দীপিকা পাড়ুকোন নিয়েছেন পনেরো কোটি রুপি। সিনেমায় শাহরুখ খান ও দীপিকা পাড়ুকোনকে গোয়েন্দার ভূমিকায় দেখা যাবে, আর প্রধান খলনায়কের ভূমিকায় দেখা যাবে জন আব্রাহামকে। তার পারিশ্রমিক বিশ কোটি রুপি। সিনেমাটিতে সালমান খান থাকছেন অতিথি চরিত্রে। তবে ভাই শাহরুখের জন্য এই সিনেমায় কোনো পারিশ্রমিকই নেননি বলিউড ভাইজান। অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমাটি পরিচালনার জন্য সিদ্ধার্থ আনন্দ নিয়েছেন ছয় কোটি রুপি। দুই হাজার তেইশ সালের পঁচিশে জানুয়ারি বহুল প্রতীক্ষিত সিনেমা PATHAN মুক্তি পাচ্ছে হিন্দি, তামিল ও তেলেগু ভাষায়। সর্বশেষ শাহরুখ খানের জিরো সিনেমা মুক্তি পায় দুই হাজার আঠারো সালের একুশে ডিসেম্বর।